আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হে দুনিয়ার মানুষ সম্প্রদায়, তোমরা একমাত্র তোমাদের রবের কাছে আশ্রয় গ্রহণ করো, একমাত্র তোমরা তোমাদের রবের ইবাদতে মশগুল হয়ে যাও।
ডাক দেয়া বলেন, হে দুনিয়ার মানুষ সম্প্রদায়, তোমরা একমাত্র তোমাদের রবের কাছে আশ্রয় গ্রহণ করো, একমাত্র তোমরা তোমাদের রবের ইবাদতে মশগুল হয়ে যাও।
যদি কোনো অপরাধ করে ফেলো, যদি কোনো নাফরমানি কোনো ভুল তোমরা করে ফেলো, সাথে সাথে তোমরা তোমাদের রবকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করে নাও, এরপরে তোমরা ইস্তেগফার পাঠ করে নাও।
যদি কোনো অপরাধ করে ফেলো, যদি কোনো নাফরমানি কোনো ভুল তোমরা করে ফেলো, সাথে সাথে তোমরা তোমাদের রবকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করে নাও, এরপরে তোমরা ইস্তিগফার পাঠ করে নাও।
আল্লাহি সেই সারতার কসম দিয়ে বলি, যদি তুমি তোমার তওবার উপরে অটুট থাকতে পারো, আল্লাহ তাআলা বিনা হিসাবে তোমাকে জান্নাতবাসী করে দিবে।
আল্লাহ সেই সারদার কসম দিয়ে বলি, যদি তুমি তোমার তওবার উপরে অটুট থাকতে পারো, আল্লাহ তাআলা বিনা হিসাবে তোমাকে জান্নাত
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুআজ্জাজ মুহতারাম, আমরা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মুআজ্জাজ মুহতারাম, আমরা
সকলে অবগত আছি যেই পবিত্র
সকলে অবগত আছি যেই পবিত্র
রজব মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধুলুক বুলুক পেরিয়ে জান্নাত জাহান্নাম, আরশে আজিম, লাউহে মাকাম, সিদরাতুল মুনতাহা, 70,000 নূরের তাজল্লির পর্দা ভেদ করে স্বচক্ষে চর্মচক্ষে আমার আল্লাহ তাআলাকে তিনি নিজেই দেখেছেন।
রজব মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধুলুক বুলুক পেরিয়ে জান্নাত জাহান্নাম, আরশে আজিম, লাউহে মাকাম, সিদরাতুল মুনতাহা, 70,000 নূরের তাজল্লির পর্দা ভেদ করে স্বচক্ষে চর্মচক্ষে আমার আল্লাহ তাআলাকে তিনি নিজেই দেখেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মেরাজ শরীফে গিয়ে তিনি আল্লাহর কাছ থেকে আপনার আমার জন্য উপহার স্বরূপ 5 ওয়াক্ত সালাত নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে নিয়ে এসেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মেরাজ শরীফে গিয়ে তিনি আল্লাহর কাছ থেকে আপনার আমার জন্য উপহার স্বরূপ পাঁচ ওয়াক্ত সালাত নামাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে নিয়ে এসেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে বললেন, হায় আল্লাহ,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে বললেন, হায় আল্লাহ,
আমার উম্মত বড়ই গুনাহগার, তাহারা গোনাহ করতে ভালোবাসে।
আমার উম্মত বড়ই গুনাহগার, তাহারা গুনাহ করতে ভালোবাসে।
হে পাক পরওয়ারদিগার, আপনি আমার উম্মতদের জীবনের তামাম গুনাহগাতাগুলো মাফ করে দেন।
হে পাক পরওয়ারদিগার, আপনি আমার উম্মতের জীবনের তামাম গুনাহগাতাগুলো মাফ করে দেন।
আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আমার রাসূল, আমার প্রেরিত বন্ধু, আমি পৃথিবীর জমিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নেতা স্বরূপ প্রেরণ করেছি।
আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আমার রাসূল, আমার প্রেরিত বন্ধু, পৃথিবীর জমিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নেতা প্রেরণ করেছে।
তামাম পৃথিবীর মানুষ সম্প্রদায়ের নেতা একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম।
তামাম পৃথিবীর মানুষ সম্প্রদায়ের নেতা একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম।
আর সেই ইব্রাহিমও 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল ও পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে প্রেরিত করে দিলাম।
আর সেই ইব্রাহিমও 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে প্রেরিত করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, জাতির নেতা, সমস্ত কুল কায়নাতের নেতা,
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, জাতির নেতা, সমস্ত কুল কায়নাতের নেতা,
মানুষ সম্প্রদায়ের নেতা।
মানুষ সম্প্রদায়ের নেতা।
আর আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন, হে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পৃথিবীর জমিনে সমস্ত নবী আলাইহিস সালাম রাসূলগণদের নেতা হিসাবে আমি আপনাকে প্রেরণ করে দিলাম।
আর আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন, হে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই পৃথিবীর জমিনে সমস্ত নবী আলাইহিস সালাম রাসূলগণদের নেতা হিসাবে আমি আপনাকে প্রেরণ করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনাকে বাদে অন্য অন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবীর উপরে রহমত প্রেরণ করেছি।
আর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, ওগো নবীজি, আমি আপনাকে বাদে অন্যান্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবীর উপরে রহমত প্রেরণ করেছি, আমি তাদের জীবনের গুনাহ মাফ করে দিয়েছি।
আমি তাদের জীবনের গুনাহ গাথাগুলো মাফ করে দিয়েছি। আপনার কাছে আমার একটাই দাবি, আপনি গিয়ে আপনার উম্মতদেরকে জানায়া দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আপনার কাছে আমার একটাই দাবি, আপনি গিয়ে আপনার উম্মতদেরকে জানায়া দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার পূর্বে বহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম জাতি উম্মত উম্মতি দিগকে মাফ করে দিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার পূর্বে বহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম জাতি উম্মত উম্মতিদিগকে মাফ করে দিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি গিয়ে আপনার উম্মত এবং উম্মতিদেরকে বলবেন, যদি তোমরা কোনো অপরাধ করে ফেলো, আল্লাহর কাছে ইস্তেগফার চাও, পানাহ চাও, আশ্রয় চাও।
ইয়া রাসূলুল্লাহ, আপনি গিয়ে আপনার উম্মত এবং উম্মতিদেরকে বলবেন, যদি তোমরা কোনো অপরাধ করে ফেলো, আল্লাহর কাছে ইস্তিগফার চাও, পানাহ চাও, আশ্রয় চাও, আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত ওয়াল জালাল ডাক দেয়া বলেন, বান্দারে, সারাটা জনম যদি তুমি গুনাহ দিয়ে কাটায় দাও কোনো অসুবিধা নাই, একবার হলে তুমি খাস্তাওবাতান নাসুহা, এমন একবার তাওবা তুমি ইস্তিগফার পাঠ করো, বান্দা আমার, আমি রবের দরবারে এমন ভাবে তুমি তওবায় নত হয়ে যাও, যেই অপরাধ আমি আমার জীবনে আর কখনো কোনো সময় করব না।
আল্লাহ তাআলা রব্বুল ইজ্জতি ওয়াল জালাল ডাক দেয়া বলেন, বান্দারে, সারাটা জনম যদি তুমি গুনাহ দিয়ে কাটায় দাও কোনো অসুবিধা নাই, কিন্তু জীবনে একবার হলে তুমি খাস তাওবা তাওবাতান নাসুহা, এমন একবার তাওবা তুমি ইস্তেগফার পাঠ করো, বান্দা আমার, আমি রবের দরবারে এমন ভাবে তুমি তওবায় নত হয়ে যাও, যেই অপরাধ আমি আমার জীবনে আর কখনো কোনো সময় করব না। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হে আমার প্যারা হাবিব, আমার প্যারা বন্ধু, কোন আপনার উম্মত যদি তার তওবার উপরে অটুট থাকে, আমি আল্লাহ তাআলা কথা দিলাম তার পিছনের গুনাহগুলো মাফ করে আবার সওয়াবে পরিপূর্ণ করে দিব।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হে আমার প্যারা হাবিব, আমার প্যারা বন্ধু, কোন আপনার উম্মত যদি তার তওবার উপরে অটুট থাকে, আমি আল্লাহ তাআলা কথা দিলাম তার পিছনে গুনাহগুলো মাফ করে আবার সওয়াবে
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হে দুনিয়ার মানুষ সম্প্রদায়, তোমরা একমাত্র তোমাদের রবের কাছে আশ্রয় গ্রহণ করো, একমাত্র তোমরা তোমাদের রবের ইবাদতে মশগুল হয়ে যাও।
আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, হে দুনিয়ার মানুষ সম্প্রদায়, তোমরা একমাত্র তোমাদের রবের কাছে আশ্রয় গ্রহণ করো, একমাত্র তোমরা তোমাদের রবের ইবাদতে মশগুল হয়ে যাও।
যদি কোনো অপরাধ করে ফেলো, যদি কোনো নাফরমানি কোনো ভুল তোমরা করে ফেলো, সাথে সাথে তোমরা তোমাদের রবকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করে নাও, এরপরে তোমরা ইস্তেগফার পাঠ করে নাও।
যদি কোনো অপরাধ করে ফেলো, যদি কোনো নাফরমানি কোনো ভুল তোমরা করে ফেলো, সাথে সাথে তোমরা তোমাদের রবকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করে নাও, এরপরে তোমরা ইস্তিগফার পাঠ করে নাও।
আল্লাহি সেই সারতার কসম দিয়ে বলি, যদি তুমি তোমার তওবার উপরে অটুট থাকতে পারো, আল্লাহ তাআলা বিনা হিসাবে তোমাকে জান্নাতবাসী করে দিবে।
আল্লাহ সেই সাতটার কসম দিয়ে বলি, যদি তুমি তোমার তওবার উপরে অটুট থাকতে পারো, আল্লাহ তাআলা বিনা হিসাবে তোমাকে জান্নাত।
হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কেমন ছিল সেই খেলাফতে খলিফায়ে রাশেদার জামানা।
হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কেমন ছিল সেই খেলাফতে খলিফায়ে রাশেদার হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন গভীর রজনীতি ঘুম হারাম করিয়া তিনি তাহার সমস্ত রাজ্যগুলো তিনি ঘুরে ঘুরে বেড়াইতেন আর দেখতেন কারোর কোনো সমস্যা আছে নাকি।
হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন গভীর রজনীটি আরামের ঘুম হারাম করিয়া তিনি তাহার সমস্ত রাজ্যগুলো তিনি ঘুরে ঘুরে বেড়াইতেন আর দেখতেন কারোর কোনো সমস্যা আছে নাকি। হযরতে আমিরুল মুমিনিনকে প্রশ্ন করা হলো, ওহে আমির, আপনি কেন সারাটা রাত না ঘুমায়া বাড়িতে বাড়িতে গিয়ে পাহারা দেন, কেন খোঁজ খবর নিতে যান?
হযরত আমিরুল মুমিনিনকে প্রশ্ন করা হলো, ওহে আমির, আপনি কেন সারাটা রাত না ঘুমায়া বাড়িতে বাড়িতে গিয়ে পাহারা দেন, কেন খবর নিতে যান?
হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং আল্লাহ তাআলার হুকুমকে বাস্তবায়নের জন্য আমি এত কষ্ট করি।
হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং আল্লাহ তাআলার হুকুমকে বাস্তবায়নের জন্য আমি এত কষ্ট করি।
কেমন আদর্শ, কেমন হুকুম!
কেমন আদর্শ, কেমন হুকুম!
হযরতে আমিরুল মুমিনিন ডাক দেয়া বলেন, ও দুনিয়ার মানুষ, যদি আমার খেলাফতকালীন একটা কুকুরও না খেতে পেয়ে মারা যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে আমাকে জবাবদিহিতা করা লাগবে।
হযরত আমিরুল মুমিনিন ডাক দেয়া বলেন, ও দুনিয়ার মানুষ, যদি আমার খেলাফতকালীন একটা কুকুর না খেতে পেয়ে মারা যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে আমাকে জবাবদিহিতা করা লাগবে।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গভীর রজনীতে তিনি একটা রাস্তা দিয়ে আসতেছেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গভীর রজনীতে তিনি একটা রাস্তা দিয়ে আসতেছেন।
এমন তো মুহূর্তে একজন তরুণ যুবক তিনি মদ পান করতে করতে আসতেছেন।
এমন মুহূর্তে একজন তরুণ যুবক তিনি মদ পান করতে করতে আসতেছেন।
মাতাল অবস্থায় তিনি যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের সামনে পড়ে গেলেন, হযরতে আমিরুল মুমিনিন ডাক দেয়া বলে, যুবক, তোমার হাতে কি?
মাতাল অবস্থায় তিনি যখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের সামনে পড়ে গেলেন, হযরত আমিরুল মুমিনিন ডাক দেয়া বলে, যুবক, তোমার হাতে কি?
যুবকের হাতে তখন মদের বোতল।
যুবকের হাতে মদের বোতল।
তিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনকে দেখে আতঙ্কিত হয়ে গেলেন, কেননা আল্লাহ তাআলা মদকে হারাম করেছে।
তিনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনকে দেখে আতঙ্কিত হয়ে গেলেন, কেননা আল্লাহ তাআলা মদকে হারাম করেছে।
তৎকালীন গভর্নর, তৎকালীন বাদশা হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যদি জানে তিনি শাসন আমলে একজন যুবক মাতাল অবস্থায় ঘুরে বেড়াইতেছে, তার কঠিন শাস্তি হবে, গদ্দান চলে যাবে।
তৎকালীন গভর্নর, তৎকালীন বাদশা হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যদি জানে তিনি শাসন আমলে একজন যুবক মাতাল অবস্থায় ঘুরে বেড়াইতেছে, তার কঠিন শাস্তি হবে, গদ্দান চলে যাবে।
হযরতে আমিরুল মুমিনিনের ভয়ে তরুণ যুবক বললেন, আমার হাতে এটা দুধের বোতল, দুধের পেয়ালা।
হযরতে আমিরুল মুমিনিনের ভয়ে তরুণ যুবক বললেন, আমার হাতে দুধের বোতল, দুধের পেয়ালা।
হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বললেন, আমি দেখতে চাই।
হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বললেন, আমি দেখতে চাই।
তরুণ যুবক চিন্তা করলেন, আমিরুল মুমিনিন যদি আমার হাতে এই মদের পেয়ালা পেয়ে যায়, মদের বোতল পেয়ে যায়, আমার গদ্দান চলে যাবেন।
তরুণ যুবক চিন্তা করলেন, আমিরুল মুমিনিন যদি আমার হাতে মদের পেয়ালা পেয়ে যায়, মদের বোতল পেয়ে যায়, আমার গদ্দান চলে যাবে।
তরুণ যুবক এবার ইস্তেগফার স্মরণ করা শুরু করিলেন, কেননা রহমতের পয়গম্বর রহমতের নবী ডাক দেয়া বলেছেন, আল্লাহ তাআলা আরশে আজিমের আমার সাথে দিদার হয়েছে, মোলাকাত হয়েছে, সিদরাতুল মুনতাহা অতিক্রম করে 70,000 নূরের পর্দার তাজল্লি অতিক্রম করে আমি আমার আল্লাহ তাআলার সাথে স্বচক্ষে দিদার ও মোলাকাত করেছি।
তরুণ যুবক এবার ইস্তিগফার স্মরণ করা শুরু করিলেন, কেননা রহমতের পয়গম্বর রহমতের নবী ডাক দিয়া বলেছেন, আল্লাহ তাআলা আরশে আমার সাথে দিদার মুলাকাত হয়েছে, সিদরাতুল মুনতাহা অতিক্রম করে 70,000 নূরের পর্দার তাজল্লি অতিক্রম করে আমি আমার আল্লাহ তাআলার সাথে স্বচক্ষে দিদার ও মোলাকাত করেছি।
আমার আল্লাহ তাআলা আমাকে সরাসরি এক জায়গায় বসিয়ে 27 বছরের লম্বা মেয়াদ নিয়ে তিনি কথা বলেছেন।
আমার আল্লাহ তাআলা আমাকে সরাসরি এক জায়গায় বসিয়ে 27 বছর লম্বা মেয়াদ কথা বলেছেন।
ফেরার পথে তিনি আমাকে দুইটা উপহার দিয়েছেন।
ফেরার পথে তিনি আমাকে দুইটা উপহার দিয়েছেন।
এক নাম্বার হলো তোমাদের উপরে আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন।
এক নাম্বার হলো তোমাদের উপরে আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
2 নাম্বার হলো আমার কোন গুনাহগার উম্মত এবং উম্মতি যদি সেই রবের দরবারে একবার খাস তাওবা তাওবাতান নাসুহা পাঠ করেন, আমার আল্লাহ তাআলা বান্দার তওবার উসিলায় পিছনের তামাম গুনাহগাতাগুলোকে মাফ করে দিবে।
2 নাম্বার হলো আমার কোন গুনাহগার উম্মত এবং উম্মত যদি সেই রবের দরবারে একবার খাস তাওবা তাওবাতান নাসুহা পাঠ করে, আমার আল্লাহ তাআলা বান্দার তওবার উসিলায় পিছনের তামাম গুনাহগার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তরুণ যুবক এবার ইস্তিগফার পাঠ করা শুরু করলেন।
তরুণ যুবক ইস্তিগফার পাঠ করা শুরু করলেন, ডাক দেয়া বলেন, হায় আরশে মালিক, ওগো জমিনের মালিক, আমি আপনার কাছে আশ্রয় গ্রহণ করতেছি, আমি আপনার কাছে ফরিয়াদ জানাই।
ডাক দেয়া বলেন, হায় আরশে আজিমের মালিক, ওগো জমিনের মালিক, আমি আপনার কাছে আশ্রয় গ্রহণ করতেছি, আমি আপনার কাছে ফরিয়াদ জানাই। হায় আল্লাহ, আপনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের হাত থেকে আমাকে রক্ষা করেন, আমাকে বাঁচায়া দেন।
হায় আল্লাহ, আপনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের হাত থেকে আমাকে রক্ষা করেন, আমাকে বাঁচায়া দেন।
যদি আমি তার হাত থেকে আজকে বেঁচে যাই, কথা দিলাম, কথা দিলাম, আমি আর কখনো কোনোদিন মাতাল হব না, মদ পান করব না।
যদি আমি তার হাত থেকে আজকে বেঁচে যাই, কথা দিলাম, কথা দিলাম, আমি আর কখনো কোনোদিন মাতাল হব না, মদ পান করব না।
হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যুবকের পেয়ালার দিকে তাকিয়ে দেখেন, যুবকের পেয়ালার ভিতরে আল্লাহ তাআলা রব্বুল ইজ্জতি ওয়াল জালালের কুদরতি ফয়েজে মদকে আল্লাহ তাআলা দুধে পরিণত করে দিয়েছে।
হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যুবকের পেয়ালার দিকে তাকিয়ে দেখেন, যুবকের পেয়ালার ভিতরে আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত ওয়াল জালালের ফয়েজে মদকে আল্লাহ তাআলা
হযরতে আমিরুল মুমিনিন বললেন, যুবক যাও, তোমাকে ছেড়ে দিলাম।
হযরত যুবক যাও, তোমাকে ছেড়ে দিলাম।
তরুণ যুবক অবাক হয়ে গেলেন, আরশে আজিমের দিকে একবার তাকায়, সেজদা একবার নত হয়ে যায়।
তরুণ যুবক অবাক হয়ে গেলেন, আরশে আজিমের দিকে একবার তাকায়, সেজদা একবার নত হয়ে যায়।
হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনকে ডাক দেয়া বলে, ও আমির, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, সেই সর্দার কসম, আমার এই পেয়ালার ভিতরে মদ ছিল, দুধ ছিল না।
হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনকে ডাক দেয়া বলে, ও আমির, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, সেই সর্দার কসম, আমার এই পেয়ালার ভিতরে মদ ছিল, দুধ ছিল না।
আল্লাহ তাআলা রব্বুল ইজ্জতি ওয়াল জালালের দরবারে ইস্তিগফার পাঠ করেছি, পানাহ চেয়েছি।
আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে ইস্তিগফার পাঠ করেছি, পানাহ চেয়েছি।
রব্বুল ইজ্জতি ওয়াল জালাল আমার আপনার হাত থেকে আমাকে রক্ষা করার জন্য মদকে দুধে পরিণত করে দিয়েছে।
রব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনার হাত থেকে আমাকে রক্ষা করার জন্য মদকে করে দিয়েছে।
হযরতে আমিরুল মুমিনিন ডাক দেয়া বলেন, যুবক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ তোমার জীবনে বাস্তবায়ন করে নাও।
হযরত আমিরুল ডাক দিয়া বলেন, যুবক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ তোমার জীবনে বাস্তবায়ন করে নাও।
কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যদি কোনো উম্মত এবং উম্মতি আমার আদর্শ অনুযায়ী জীবন যাপন করেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা দিলাম, কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করে তাকে বিনা হিসাবে আমি জান্নাতে পৌঁছায়া দিব।
কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যদি কোনো উম্মত এবং উম্মতি আমার আদর্শ অনুযায়ী জীবনযাপন করে, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা দিলাম, কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করে তাকে বিনা হিসাবে আমি জান্নাতে পৌঁছায়া দিব।
চোখ দুটি ছিল যার শান্তির নীড়, হৃদয়টা ছিল যার বড়ই গভীর।
চোখ দুটি যার শান্তির নীড়, হৃদয়টা ছিল যার বড়ই গভীর, চোখ দুটি ছিল যার শান্তির
চোখ দুটি ছিল যার শান্তির হৃদয়টা ছিল যার বড়ই গভীর, যাদের ছিল না কোনো সহায় স্বজন, যাদের ছিল না কোনো সহায় স্বজন,
হৃদয়টা ছিল যার বড়ই গভীর, যাদের ছিল না কোনো সহায় স্বজন, যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড় আপন, যাদের ছিল না কোনো সহায় স্বজন,
তাদের ছিলেন তিনি বড় আপন। যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড় আপন।
তাদের ছিলেন তিনি বড় আপন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার জন্য যত কষ্ট করবে, মেহনত করবে, আমি আল্লাহ তাআলা রব্বুল ইজ্জতি ওয়াল জালালকে সাক্ষী রেখে বলতে পারি, কাল কিয়ামতের ময়দানে তাহাকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার পর থেকে কিয়ামতের ময়দান, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, সমস্ত জায়গায় আমি তার জন্য সুপারিশের জরিয়া হয়ে যাব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি আমার জন্য যত কষ্ট করবে, মেহনত করবে, আমি আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত ওয়াল জালালকে সাক্ষী রেখে বলতে পারি, কিয়ামতের ময়দানে তাকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার পর থেকে কিয়ামতের ময়দান, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম জায়গায় আমি তার সুপারিশের জরিয়া হয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা রব্বুল ইজ্জতি ওয়াল জালাল ডাক দেয়া বলেন, তোমরা তোমাদের স্ত্রী পুত্র সন্তানাদি পিতা মাতার চেয়ে আমার রসুলকে অধিক পরিমাণ ভালোবাসো।
মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা রব্বুল ইজ্জত ওয়াল জালাল ডাক দিয়া বলেন, তোমরা তোমাদের স্ত্রী পুত্র সন্তানাদি পিতা মাতার চেয়ে আমার রাসূলকে অধিক পরিমাণ ভালোবাসো।
যদি পৃথিবীর সমস্ত সব কিছুর ঊর্ধ্বে আমার নবীকে ভালো না বাসো, তুমি ইমানদার হতে পারবে না।
যদি পৃথিবীর সমস্ত সব কিছুর ঊর্ধ্বে আমার নবীকে ভালো না বাসো, তুমি ইমানদার হতে পারবে না।
যদি তুমি পরিপূর্ণ ইমানদার হতে চাও, যদি তুমি পরিপূর্ণ আমন আখলাকওয়ালা হতে চাও, সর্বপ্রথম তোমার নৈতিক দায়িত্ব হলো রসুলুল্লাহর আদর্শ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করো, আর রসুলের মহাব্বত দ্বারা তুমি তোমার অন্তরকে পরিপূর্ণ করে দাও।
যদি তুমি পরিপূর্ণ ইমানদার হতে চাও, যদি তুমি পরিপূর্ণ হতে চাও, সর্বপ্রথম তোমার নৈতিক দায়িত্ব হলো রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করো, আর রাসূলের মহব্বত দ্বারা তুমি তোমার অন্তরকে দাও।
কেমন মহাব্বত!
কেমন মহব্বত!
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে ভালোবেসে নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছেন।
রাদিয়াল্লাহু তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে ভালোবেসে নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিয়েছেন।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা কিতাবের বর্ণনায় পাওয়া যায়, গভীর রজনীতে তিনি তাহার বিবির সাথে শুয়ে আছেন।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা কিতাবের বর্ণনায় পাওয়া যায়, গভীর রজনীতে তিনি তাহার বিবির সাথে শুয়ে আছেন।
গভীর রাত অতিক্রম করে তিনি ফরজ গোসলের জন্য চলে গেলেন।
গভীর রাত অতিক্রম করে তিনি ফরজ গোসলের জন্য চলে গেলেন।
হঠাৎ করে কে যেন মদিনার নগরীতে অলিতে গলিতে চিল্লায় আর বলে, এই দুনিয়ার জমিনে নবী নাই, নবী নাই, নবী নাই।
হঠাৎ করে কে যেন মদিনার নগরীতে অলিতে গলিতে চিল্লায় আর বলে, এই দুনিয়ার জমিনে নবী নাই, নবী নাই, নবী নাই।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কেন, আমার নবীর কি হয়েছে?
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা বলেন, কেন আমার নবীর কি হয়েছে?
বলে, কাফের বেদিনরা রহমতের নবী, পেয়ারা নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিনকে হত্যা করে ফেলেছে।
বলে, কাফের বেদীনরা রহমতের নবী, পেয়ারা নবী, দয়ার নবী রাহমাতাল লিল আলামিনকে হত্যা করে ফেলেছে।
হযরতে হানজালা অবাক হয়ে গেলেন, হাও মাও করে কাঁদা শুরু করলেন।
হযরত হানজালা অবাক হয়ে গেলেন, হাও মাও করে কাঁদা শুরু করলেন।
কেননা নিজের জীবনের চেয়ে, জান এবং মাল ইজ্জত আজমতের চেয়ে সাহাবায়ে আজমাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক পরিমাণ ভালোবাসতেন।
কেননা নিজের জীবনের চেয়ে জান এবং মাল ইজ্জত আজমতের চেয়ে সাহাবায়ে আজমাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক পরিমাণ নিজে ফরজ গোসল বাদ দিয়ে বিবিকে ডাক দিয়া বলে, বিবি আমার তরবারি খানা দাও, যুদ্ধের ময়দানে যাব।
নিজে ফরজ গোসল বাদ দিয়ে বিবিকে ডাক দিয়া বলে, বিবি আমার তরবারি খানা দাও, যুদ্ধের ময়দানে যাব। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা তার বিবির কাছ থেকে যখন তরবারি নিলেন, তার বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, জীবনের শেষ গোসল আপনি করে যান।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা তার বিবির কাছ থেকে যখন তরবারি নিলেন, তার বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, জীবনের শেষ গোসল আপনি করে যান।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, বিবি আমার, যে কাফের বেদিনরা রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে ফেলেছে, ওই কাফের বেদিনদেরকে হত্যা করা না পর্যন্ত আমি হানজালার অন্তর তৃষ্ণার্ত দূর হবে না, আমার অন্তর ঠান্ডা হবে না, নিবারণ হবে না।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, বিবি আমার, যে কাফের বেদীনরা রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে ফেলেছে, ওই কাফের বেদীনদেরকে হত্যা করা না পর্যন্ত আমি হানজালার অন্তর দূর হবে না, আমার অন্তর ঠান্ডা হবে না, নিবারণ হবে না।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন যুদ্ধের ময়দানে।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন যুদ্ধের ময়দানে।
তিনিও অন্য অন্য সাহাবা আজমাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী নাকি দুনিয়ার জমিনে নাই, তিনি অন্য অন্য সাহাবা আজমাইনদের মতো যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য নেমে গেলেন।
তিনিও অন্য অন্য সাহাবা আজমাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী নাকি জমিনে নাই, তিনি অন্যান্য সাহাবা আজমাইনদের মতো যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য নেমে গেলেন।
আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিয়ে তিনি যুদ্ধ করা শুরু করে দিলেন।
আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিয়ে তিনি যুদ্ধ করা শুরু করে দিলেন।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতে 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 এক পর্যায়ে তিনি শাহাদাতের পেয়ালা, শাহাদাতের তামান্না, শাহাদাতের উচ্চ মাকাম গ্রহণ করলেন।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করতে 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 এক শাহাদাতের পেয়ালা, শাহাদাতের তামান্না, শাহাদাতের মাকাম গ্রহণ করলেন।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন।
পরের দিন হযরতে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা রে, আমার যেই সংখ্যক সাহাবা আজমাইন আমাকে ভালোবেসে মায়া করে মহাব্বত করে নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, এই সমস্ত সাহাবায়ে আজমাইনদের গোসল দেওয়ার প্রয়োজন নাই, তাদের এই অবস্থায় দাফন ও কাফন করে জানে যা পড়ে তাদেরকে কবরস্থ করে দাও।
পরের দিন হযরত পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা রে, আমার যেই সংখ্যক সাহাবা আজমাইন আমাকে মায়া করে মহব্বত করে নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছেন, শাহাদাত বরণ করেছে, এই সমস্ত সাহাবায়ে আজমাইনদের গোসল দেওয়ার প্রয়োজন নাই, তাদের এই অবস্থায় দাফন কাফন করে জানে যা পড়ে তাদেরকে কবরস্থ করে দাও।
কাল কিয়ামতের ময়দানে আমার সাহাবীরা যখন রক্ত মাখা অবস্থায় আল্লাহর ময়দানে উঠে যাবে, আমি আমার রক্তমাখা সাহাবায়ে আজমাইনদের ওসিলায় কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছায়া দেব।
কাল কিয়ামতের ময়দানে আমার সাহাবীরা যখন রক্ত মাখা অবস্থায় আল্লাহর ময়দানে উঠে যাবে, আমি আমার রক্ত মাখা সাহাবায়ে আজমাইনদের ওসিলায় কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতকে বিনা হিসাবে
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা তাহাকে ওই অবস্থায় যখন কাফনের কাপড় পরানো হবে, দূর থেকে দেখা যায় একজন মহিলা মানুষ দৌড়ে দৌড়ে আসে।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা তাহাকে ওই অবস্থায় যখন কাফনের কাপড় পরানো হবে, দূর থেকে দেখা যায় একজন মহিলা মানুষ দৌড়ে দৌড়ে আসে।
প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আপনার সমস্ত সাহাবায়ে আজমাইনকে বিনা গোসলে আপনি দাফন ও কাফন করা দেন, আমার কোনো আফসোস নাই, কোনো আপত্তি নাই, কিন্তু আপনি আমার প্রাণের স্বামী হানজালা রাদিয়াল্লাহু তাআলাকে গোসল করায়া দেন, তার ফরজ গোসল বাকি আছে।
প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আপনার সমস্ত সাহাবায়ে আজমাইনকে বিনা গোসলে আপনি দাফন কাফন করা দেন, আমার কোনো আফসোস নাই, কোনো আপত্তি নাই, আপনি আমার প্রাণের স্বামী হানজালা রাদিয়াল্লাহু তাআলা গোসল করায়া দেন, তার ফরজ গোসল বাকি আছে।
নবী আলাইহি সালাতু সালাম বললেন, কই আমার হানজালার লাশ খুঁজে বাহির করো।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই আমার হানজালার লাশ খুঁজে বাহির করো, হানজালার লাশ খুঁজে বাহির করা হলো।
হানজালার লাশ খুঁজে বাহির করা হলো। বলে, আমার হানজালাকে এবার গোসল করা দাও।
বলে, আমার হানজালাকে এবার গোসল করা দাও।
সমস্ত সাহাবায়ে আজমাইন কিতাবের বর্ণনায় পাওয়া যায়, গিয়ে দেখেন হানজালার প্রতি পশম দিয়ে পানি গড়ায় গড়ায় পড়তেছেন।
সমস্ত সাহাবায়ে আজমাইন কিতাবের বর্ণনায় পাওয়া যায়, গিয়ে দেখেন হানজালার প্রতি পশম দিয়ে পানি গড়ায় গড়ায় পড়তেছে।
হযরতে জিবরিল আলাইহিস সালাতু সালাম আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার হানজালাকে দুনিয়ার জমিনে গোসল করানো লাগবে না।
হযরত জিবরিল সালাতু ওয়াসসালাম আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার হানজালাকে দুনিয়ার জমিনে গোসল করানো লাগবে না।
কেননা আল্লাহ তাআলা বলছেন, যেই ব্যক্তি আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার নবীকে নিজের জীবনের চেয়ে অধিক পরিমাণ ভালোবাসে।
কেননা আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার নবীকে নিজের জীবনের চেয়ে অধিক পরিমাণ ভালোবাসে।
হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা নিজের জীবনকে বিসর্জন দিয়ে আপনাকে ভালোবেসে নিজের জীবনকে কুরবানি করে দিয়েছেন।
হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নিজের জীবনকে বিসর্জন দিয়ে আপনাকে ভালোবেসে নিজের জীবনকে কুরবানি করে দিয়েছে।
দুনিয়ার জমিনে হানজালার গোসলের প্রয়োজন নাই।
দুনিয়ার জমিনে হানজালার গোসলের প্রয়োজন নাই।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনকে আল্লাহ তাআলা জান্নাতে সম্মানিত ফেরেশতা দ্বারা তাকে গোসল করায়া দেয়া হয়েছে।
হানজালা রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ তাআলা জান্নাতে সম্মানিত ফেরেশতা দ্বারা তাকে গোসল
হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল।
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 গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে।
গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে।
নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে।
নবীর প্রেমে পাগল যারা খেলা খেলে, আরে নবীর প্রেমে পাগল যারা খেলা খেলে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আল্লাহ তাআলার দরবার থেকে তোমাদের জন্য দুটি উপহার নিয়ে আসছি, দুটি হাদিয়া নিয়ে আসছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আল্লাহ তাআলার দরবার থেকে তোমাদের দুটি উপহার নিয়ে আসছি, দুটি হাদিয়া নিয়ে আসছি।
এই পবিত্র রজব মাস, পবিত্র শবে মিয়ারাজের মাস, আমি সর্বপ্রথম হাদিয়া নিয়ে আসছি সালাত।
এই পবিত্র রজব মাস, পবিত্র শবে মিয়ারাজের মাস, আমি সর্বপ্রথম হাদিয়া নিয়ে আসছি সালাত।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত।
পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা যথারীতি আদায় করিও, আর যদি অপরাধ করে ফেলো সাথে সাথে তাওবাতান নাসুহা, তোমরা তোমাদের রবের প্রতি, প্রতিপালকের প্রতি ইস্তেগফার পাঠ করো।
পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করিও, আর যদি অপরাধ করে ফেলো সাথে সাথে তাওবাতান নাসুহা, তোমরা তোমাদের রবের প্রতি, প্রতিপালকের প্রতি ইস্তেগফার।
আল্লাহ তাআলা রব্বুল ইজ্জতি ওয়াল জালাল এই দুটি আমল যদি তোমাদের ভিতরে থাকেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা দিলাম, বিনা হিসাবে তোমাদেরকে জান্নাতে পৌঁছায় দিব।
আল্লাহ তাআলা রব্বুল ইজ্জতি ওয়াল জালাল এই দুটি আমল যদি তোমাদের ভিতরে থাকে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা দিলাম, বিনা হিসাবে তোমাদেরকে জান্নাতে পৌঁছে।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই দুই আমল নিয়ে গহীন কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই দুই আমল নিয়ে গহীন কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন।
এতক্ষণ ধরে কুরআন ও হাদিস থেকে যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা ইহার উপর আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।
এতক্ষণ ধরে কুরআন ও হাদিস থেকে যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা ইহার উপর আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সামনের কাতার।